তো চলুন শুরু করা যাক। জুলাইয়ে আমাদের, আমি দেখছি যে এটা ভিডিও দেখছি, সামনাসামনিও দেখছি যে পুলিশদের হিজড়া বলে গালি দেওয়া হচ্ছিল, স্লোগান দেওয়া হচ্ছিল পুলিশ হিজড়া, এই টাইপের স্লোগান দেওয়া হচ্ছিল। বা কারো কিছু অ্যাক্টিভিটি পছন্দ না হলে তার যেটা একটা সকল ম্যাসকুলিন একটা অ্যাক্টিভিটি হওয়া উচিত ছিল সে করতে পারে না, তাকে হিজড়া গালি দেওয়া হয়, মানে এটা গালি হিসেবে তাকে দেওয়া হয়। হিজড়া কি গালি? মানে হিজড়া কারা? এটা কিন্তু একটা ফিজিক্যাল ডিসেবিলিটি। তার একটা ফিজিক্যাল ডিসেবিলিটির জন্য আমরা তো সমাজ তাদেরকে আলাদা করে রাখছি যে না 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 তোমরা আমাদের সাথে না, তোমরা আলাদা থাকো। তাদেরকে আমাদের মানে আমাদের যাদের ফিজিক্যাল ডিসেবিলিটি সে অর্থে নাই তাদের তুলনায়, তারা আমরা যেভাবে সমাজে বসবাস করি, সমাজে চাকরি বাকরি খাওয়া দাওয়া সবকিছু যেভাবে সুযোগ সুবিধাগুলো আমরা এনজয় করি, তাদেরকে আমরা সেই কাতারে নেই না। তাদেরকে একদম আমরা আদারিং করে রাখছি যে তোমরা আলাদা থাকো। তারা একটা জব পাইতে গেলেও সমস্যা হয়, তাদের কি করে খাইতে হয়? চাঁদাবাজি করে খাইতে হয়। আবার সেই চাঁদাবাজি করতে গেলেও অনেকে বলছে হ্যাঁ চাঁদাবাজি করে আমি কেন টাকা দিব? হ্যাঁ, এটা অবশ্যই আপনার ভ্যালিড কোশ্চেন যে আপনি কেন আপনার কষ্টের টাকা একজন হিজড়াকে চাঁদাবাজি করতে দেবেন। কিন্তু তারা যেটা করতে বাধ্য হচ্ছে, মানে পুরা সোসাইটি আমরা তাদেরকে বাধ্য করতেছি, তাদেরকে আদারিং করে রাখতেছি। যদিও সরকারের টুকিটাকি উদ্যোগ আছে, সেই হিসেবে ম্যাসিভ কোনো উদ্যোগ নাই যে তাদেরকে পুনর্বাসন করার জন্য, তাদের এটা যে একটা ফিজিক্যাল ডিসেবিলিটি এটাকে অ্যাড্রেস করার জন্য। কিন্তু দেখেন সাবকনসিয়াস মাইন্ড কিন্তু আমরা তাকে ট্রিটই করতেছি সেই হিসেবে যে হিজড়া একটা গালি, হিজড়া হচ্ছে যে প্রপার কাজ ওইভাবে করতে পারতেছে না, যেটা আমরা আশা করতেছি কারোর কাছ থেকে সেটা করতে পারতেছে না, মানে এটা আমরা বুলিং হিসেবে ইউজ করতেছি। কিন্তু এটা যে একটা সমস্যা, একটা ফিজিক্যাল ডিসেবিলিটি কারো আছে, সেটা আমরা অ্যাড্রেসই করতেছি না। সেটা সমাধান তো আরো পরের বিষয়, সমস্যা সমাধান করতে হলে আগে আপনাকে স্বীকার করতে হবে এটা সমস্যা, তারপরে আপনি সমাধানের দিকে যেতে পারবেন। আমি বলছি আর ওটা সমস্যা না, ওদেরকে আলাদা করে একটা, ওরা আলাদা কমিউনিটি, আমাদের সমাজের সাথে আমরা সুশীল সমাজ, আমাদের সাথে ওদের কোনো কানেকশন নাই, ওদের আলাদা করে রাখো। আপনি সমস্যা অ্যাড্রেস করতেছেন না, সমাধান করবেন কিভাবে? এখানে ছোট্ট একটা বিষয় আরেকটা উদাহরণ দিয়ে রাখি যে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল অনেকদিন আগে, যে বিয়ের দেড় মাস পরে দেখা গেল যে স্ত্রী হচ্ছে একজন পুরুষ, সেও কিন্তু এরকম একটা ডিসেবিলিটি ডিসেবিলিটিতে আক্রান্ত ছিল, ফিজিক্যাল একটা ডিসেবিলিটি ছিল। কিন্তু আমরা ওই যে আমাদের মননয়ে আমরা চিন্তা চেতনাতে ওই ডিসেবিলিটিকে আমরা কখনো স্বীকারই করি নাই যে ওরকম একটা ফিজিক্যাল সমস্যা এক্সিস্ট করতে পারে। তাই আমরা ওটা নিয়ে খুব হাসাহাসি করতেছি, হায় হায় এটা কি হাস্যকর একটা বিষয়। এটা তো মোটে হাস্যকর ছিল না। সমাজ এই সমস্যাগুলো টোটালি অ্যাড্রেস করে না দেখেই আমাদের এই সমস্যা, মানে আমরা এরকম সমস্যার কেউ হলে তাকে আমরা ঠিকঠাক ট্রিটমেন্ট করি না, তাকে অ্যাবিউজ করি, তাকে আদারিং করে দেই। মানে এগুলো তো অনেক গুরুতর সমস্যা। যখন আপনি হিজড়া এই শব্দটাকে গালি হিসেবে ব্যবহার করেন, তখন তো আপনি তাদের ওই যে আপনি তাদের টোটাল সমস্যাটাকেই অস্বীকার করলেন।